আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম উত্তরার এক্সটেন্ডেড এলাকায়। খুবই চমৎকার একটি নার্সারি এলাকা। খুব সম্ভবত উত্তরার এইটা 15 অথবা 18, সেক্টর নাম্বার 15 অথবা 18 হবে। লোকালয় থেকে অনেকটা ভিতরে দেখতে পাচ্ছেন। এই পাশেই হচ্ছে বেড়িবাঁধ। হাজারো রকমের ফুল গাছ এবং ফল, বনজ, ঔষধি, একদম পূর্ণবয়স্ক গাছ থেকে শুরু করে চারা গাছ পর্যন্ত পাওয়া যায় এই নার্সারিগুলোতে। এখানে মোস্ট অফ the গাছ যেগুলো আছে অধিকাংশরই আমার নাম অজানা। খুব বেশি হলে 5% গাছের নাম আমার জানা আছে, অধিকাংশরই নাম জানা নেই।
এটা সম্ভবত আঙ্গুর গাছ, এই গাছটা আমি চিনি। ইয়েস, আম গাছে আম ধরে আছে। ইয়েস, এইটা জাম্বুরা গাছ সম্ভবত, লুক লাইক কমলা গাছ, I guess Kamala. Yes, কমলা গাছ। অধিকাংশ আম গাছে আম ধরে আছে। এটা কি গাছ জানি না, কাশ বনের মতো। পদ্ম গাছ না? দাম কত এটার?
এটা 2200 বিক্রি হয়েছে।
ও, বিক্রি হয়ে গেছে।
থাইল্যান্ডের পদ্ম, এটা বাংলাদেশের না।
থাইল্যান্ডের পদ্ম, তাই না? 2200 টাকা।
জি, থাইল্যান্ড থেকে। এটা আবার বাংলাদেশ, এটা না, সেম দেখা যায়।
আচ্ছা, এটা তো জবা, তাই না?
আমেরিকান ভাই, গ্যারান্টি।
আমেরিকান জবা। গ্যারান্টি বলতে? এই যে ভাইজানেরা কাজ করতেছেন এই নার্সারিতে, এটার নাম কি কাঠগোলাপ নাকি? কাঠগোলাপ। কত কালারের আছে এখানে কাঠগোলাপ?
সাদা লাল।
5-6 কালারের আছে, তাই না? এটার নাম কি বস?
এটার নাম জানে না তোমরা, ওই ওই বল জানে।
আচ্ছা,
কত রঙের ঢঙ্গের ফুল ফল ফুল।
আমিও ভুলে গেছি, জানতাম নামটা, এই মুহূর্তে মনে পড়তেছে না। এটা কি গাছ?
ইনডোর
এটা কত টাকায় বিক্রি করলেন?
বলতে পারি না।
5000, হাজারো রকমের গাছপালা, সাদা জবা ফুল, মেহেদি গাছ এই দিকটাতে। শুধু যে এই দিকটাতেই তা নয়, পুরো এলাকা জুড়েই কিন্তু এরকম নার্সারি। এই যে একটি চমৎকার, ও এটার নামও আমি জানি না। এই দেখেন, এটা ভয়ঙ্কর সাপের ফনার মতো। এইটা কিভাবে যে ওনারা করছেন, সুন্দর পেঁচিয়ে রাখছেন। অনেক এক্সপেন্সিভ এক্সপেন্সিভ গাছ রয়েছে এই জায়গাটাতে। আমি একটু রাস্তার এই পারেরটা একবার দেখি। ঠিক এই পারের বিশাল জায়গার মতো এই পাশটাতেও কিন্তু বিশাল নার্সারি।
এইখানটাতে চমৎকার কিছু ফুলের গাছ।
হিসেব করা হয়ে গেছে। কে আপনি লগে তো করলাম, আর কত করবো? কয় টাকা আসলো? 1500 পাবো। আর এই যে ওটাই মিল করছিলেন না? হ্যাঁ, 2000 নিছি না।
এটা হচ্ছে ইউনিক, দেখেন এক গাছের মধ্যে দুই কালারের ফুল। এই ফুল গাছটার নাম কি?
মাধবী, মাধবী।
মাধবী। একটা গাছের মধ্যে দুই রঙের ফুল। আর এটা হচ্ছে রঙ্গন। রঙ্গন তো নর্মালি আমরা লাল দেখি, এটা হচ্ছে হলুদ কালার। এই দিকটাতে রঙ্গনের গাছ রয়েছে অনেকগুলো। আরো আনুমানিক কত ধরনের গাছপালা আছে এখানে?
ভাই এটার কোনো হিসাব নাই, এরকম এরকম।
1000 2000 ধরনের, 1-2 হাজার এরকমই হবে।
হ্যাঁ,
একদম ফল গাছ থেকে শুরু করে কাঠ গাছ, জঙ্গল, ফুল ফল, ঔষধি গাছও, তাই না ভাই? মাশাআল্লাহ, চমৎকার। লিচু গাছ।
এটা হচ্ছে সজনা গাছ, সজনা বলতে সজিনা যেটাকে আমরা বলি। কাঠগোলাপ, বাবলা গাছ, সরি ঝাউবন।
এটা ইনডোরে হয় না, রোদ লাগে না।
না,
একদম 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 একবার অন্ধকার হবে
হ্যাঁ হবে, রুমের ভিতরে একদম।
রুমের ভিতরে। রিফা সরো, রিফা সরো, রিফা সরো, রিফা সরো।
ওই পাশে একটা ছিল মামা, ওইটা না দিতেন
কোনটা
না আপনার।
ভাই কি দিতেছেন গাছে গোড়ায়?
হ্যাঁ, এই যে আমরা সবসময় এগুলো দিয়ে
উঠান দিতে হবে, মাটি পানি পানি যাবো
এটাকে আসলে নার্সারি বললে ভুল হবে অনেকটা, বিশাল আকৃতি হওয়ার কারণে এটাকে অনেকটা পার্কও বলা যেতে পারে। এখানে এই যে যেটাকে আমি ঘাস মনে করতাম যে মাঠে ঘাস জমে আছে, অ্যাকচুয়ালি এটা কিন্তু দুর্বাঘাস। দেখেন দুর্বাঘাস প্যাকেটে করে লাগানো আছে বিক্রির জন্য। এখান থেকে যিনি কিনে নেবেন তাকে তুলে দেওয়া হবে। নারিকেল গাছও কিন্তু পাওয়া যায় এখানটাতে। এখানে কিছু আম গাছ আছে যেগুলা আকার একটু বড়।
তা উত্তরা কত নম্বর সেক্টরে পড়ছে?
এটা আপনার 17, 15,
হ্যাঁ, 17, 15 নম্বর, উত্তরা 15 নম্বর।
15, 16 হলো খালের ওপার।
খালের উপরটা হচ্ছে 16, এই পাশটা হচ্ছে 15। এটা কি ভাই রজনীগন্ধার গাছ?
না, ওটা ধান লিলি বলে, আইরিশ
আচ্ছা,
ধান লিলি।
আমি দুঃখিত নামটা উচ্চারণ করতে পারতেছি না, তবে এটা রজনীগন্ধা না।
দশটা ভাই ভালো আছে ভাই। হ্যাঁ
কারেন্ট তো আজকে আল্লাহর রহমতে কোন সমস্যা দিছে?
না না, আজকে কোনো ট্রাবল মন ধরে যে গাইছে দিয়ে
তাহলে সুজন সাহেব
যারা গাছকে ভালোবাসেন তাদের জন্য এই ডেস্টিনেশন কিন্তু চমৎকার একটি জায়গা। এই জায়গাটাতে আসলে শুধুমাত্র যে গাছ কিনতে পারবেন সেরকম নয়, এইখানটাতে কিন্তু বিভিন্ন স্ট্রিট ফুড, তারপর হচ্ছে খোলা ফুড কোর্ট এবং কিছু ভালো রেস্টুরেন্টও রয়েছে এইরকম ফাঁকা জায়গার মধ্যে জনমানবহীন। চাইলে গাছ কেনার পাশাপাশি এই এলাকাটাতে এসে একটা জম্পেশ খাবারও হয়ে যাবে। আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকার গাছ পাওয়া যায়?
সর্বনিম্ন কত টাকার গাছ পাওয়া যায়?
হ্যাঁ,
20 টাকা।
20 টাকা। সর্বোচ্চ কি 1 লাখ 2 লাখ বা এর চেয়েও বেশি আছে কিনা? 50-60 হাজার আনুমানিক,
10, 15, 20।
10 থেকে 20 হাজার টাকা। সর্বনিম্ন 20 টাকা এবং সর্বোচ্চ 20 হাজার টাকার গাছ পাওয়া যায়। এইখানে যত হাজারো ধরনের গাছপালা রয়েছে, এগুলোর দামের রেঞ্জটা এমনই, 20 টাকা থেকে শুরু করে 20,000 টাকা। এটা দেখতে ধনিয়া পাতার মতো, আমি জানি না আসলে ধনিয়া পাতা কিনা। আজান দিয়ে দিছে, সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। ছবি তুলবেন?
ছবি তুলবেন? শেষ হয় না, স্টিল করতেছি করতেছি। যাই হোক, এই গাছ আসলে দেখানো শেষ হবে না, এটা অনেক বিশাল বড় একটা এরিয়া জুড়ে অবস্থিত। সো আমি আশা রাখবো যে সবাই আসবেন এখানে, যেহেতু সর্বনিম্ন দামেও কিন্তু গাছ পাওয়া যাচ্ছে। সুতরাং আসেন, এসে যার যেটা পছন্দ গাছ কিনে নিয়ে যান। ভিডিও আজকের মতো শেষ করে দেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।